সকালবেলায় কাজকর্ম সব সেরে চা নিয়ে বসেছি, মনটা বাইরের দিকে পড়ে আছে। আজকে ওয়েদার প্রচণ্ড খারাপ, আজকে আর কাচাকুচি কিচ্ছু করা যাবে না, কারণ মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। তো রান্না বসিয়ে দিলাম। আজকে একদম সিম্পল রান্না, কারণ কালকে রবিবার ছিল, অনেক খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে একদম সাধারণ। তো কুমড়ো পটল আলু দিয়ে একটা তরকারি করেছি, আর মাছের ঝাল, ডাল আর উচ্ছে ভাজা, এই হচ্ছে আজকের রান্না। তো বাইরের দিকে একবার বেরোলাম, বৃষ্টি তো পড়েই যাচ্ছে। তো এই গাছটার পাতাটা দেখো কি সুন্দর হয়েছে। আর সোজা রথের দিনে যে ফুলের গাছগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমার বর লাগিয়ে দিয়েছে, তাই একবার দেখতে গেলাম বাইরে। তো গাছগুলো মনে হচ্ছে লেগে যাবে, রজনীগন্ধাটাও লেগে গেছে। তো বাইরেটা দেখো পুরো বৃষ্টি আর একদম ভেজা। বর্ষাকালে তো বৃষ্টি হবেই, কিন্তু ভালো লাগে না, কেমন ঘুম ঘুম পায়, ঝিমায় শরীরটা। তো স্নান করে পুজো দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করো।